Babar से पूछना कि शादी कब कर रहा है।
क्या क्या?
বাবর আজমকে জিজ্ঞেস করো ও কবে বিয়ে করবে। পাকিস্তানের ওপেনার মোহাম্মদ রিজওয়ানের এই কথা শুনে রীতিমতো চোখ কপালে পেসার শাহিন আফ্রিদির। চিৎকার করে প্রতিক্রিয়ায় বললেন, কি কি কি? রিজওয়ানের কথা শুনে যেন ভূত দেখার মতোই চমকে গেছেন শাহিন। বাবর আজম আর বিয়ে, এই দুটো ব্যাপার যেন একসাথে মানতেই পারছেন না তিনি। একে তো বাবরের বয়স ত্রিশ ছুঁই ছুঁই, তার উপর চলতি বছরের শুরু থেকে যেন নিজের ওপেনিং পার্টনার এবং পাকিস্তানের ক্যাপ্টেনের বিয়ে দিতে উঠে পড়ে লেগেছেন রিজওয়ান। এবারই প্রথম না, রিজওয়ান সুযোগ পেলেই বাবরকে খোঁচা দেন তার বিয়ে নিয়ে, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। বাবরকে বিয়ের পিঁড়িতে বসাতে পারছেন না কেউই। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে পাকিস্তান দলের মিডিয়া ডেতে তারই প্রতিফলন দেখা গেছে আরও একবার। চলতি বছরের ফেব্রুয়ারিতে পিএসএল এর ট্রফি উন্মোচনের সময়ও ক্যামেরার সামনে বাবরকেই একই প্রশ্ন করেছিলেন রিজওয়ান। সেবার অবশ্য বেশ বিব্রত অবস্থায় পড়ে গিয়েছিলেন বাবর। রিজওয়ানকে মজার ভঙ্গিতে শাসিয়ে বলেছিলেন একা দেখা করে তারপর এই প্রশ্ন করতে, কিন্তু সেখানেই থামেননি রিজওয়ান।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই। প্রাণ কফি ক্যান্ডি, হাইকে বলো বাই।
বাবরের সাথে তার মাঠের বাইরের কেমিস্ট্রি কতটা মজবুত তা বোঝা যাবে গেল মার্চের আরও একটা ঘটনার দিকে তাকালে। পাকিস্তানের একটা টিভি শোতে ক্রিকেট আর নিজের ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলছিলেন রিজওয়ান। তখন তার কাছে আবারও বাবরের বিয়ে নিয়ে জানতে চাওয়া হয়েছিল। উত্তরে এই ওপেনার জানিয়েছিলেন খুব শীঘ্রই বিয়ে করবেন বাবর, কিন্তু নির্দিষ্ট কোনো সময় জানাননি তখন। শুধু মাঠে ভালো ব্যাটিং জুটি হিসেবে না, মাঠের বাইরেও বেশ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এই দুজনের মধ্যে। mohammad rizwan মানুষ হিসেবে বরাবরই ধর্মভীরু। বিয়ে আল্লাহর দেয়া নিয়ামত বলেই বিশ্বাস তার। নিজে বিয়ে করেছেন পছন্দের মানুষকে, তবে সেটা দীর্ঘ আট বছরের অপেক্ষার পর। বর্তমানে দুই সন্তানের বাবা একত্রিশ বছর বয়সী এই ওপেনার, কিন্তু তার ত্রিশ বছর বয়সী সতীর্থ অবিবাহিত। এটা যেন মানতেই পারছেন না তিনি, তাই সুযোগ পেলেই দিচ্ছেন খোঁচা। অবশ্য রিজওয়ানের খোঁচায় এখন আর আগের মতো বিব্রত হন না বাবরও, চুপচাপ থেকে শুধুই হেসে গেছেন। Kawsar Shanto, Cricfrenzy.